হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? তো আজকে আমি চলে আসলাম ছাদে, আর এখন বাজে সকাল 7টা। আর আজকে ছাদে এসেছি কেন সেটা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। তা দেখুন সকালের আবহাওয়াটা। তারপর দেখুন আমার এই বালতিটা, স্টিলের বালতি, এটা কতটা অবস্থাটা দেখুন, কতটা খারাপ, একদম আয়রনে পুরো হয়ে গেছে। এর যে স্টিলের একটা উজ্জ্বলতা নেই। এর বাইরের পজিশান, ভেতরের পজিশানটা দেখুন, কোথাও একটু উজ্জ্বলতা নেই, একদম পুরানো হয়ে গেছে। আর এই বালতিটা আমি গাছে জল দেওয়ার জন্য ইউজ করতাম, বা রাজমিস্ত্রি যখন কাজ করতো তখন এই মানে জল আনা নেওয়ার জন্য ইউজ হতো। আর সিমেন্টের দাগেও এর অবস্থা একদম খারাপ। তো এইটা আজকে আমি ক্লিন করব। তা ভিনিগার, সোডা বা কোনো ঘষাঘষি ছাড়া এটা আমি সামান্য একটি জিনিস দিয়ে কিভাবে ক্লিন করি সেটাই আমি আপনাদের দেখাবো। আর আমি ভিজিয়েও রাখবো না, সামান্য একটা জিনিস লাগিয়ে আমি 2 মিনিটে এটা আমি একদম নতুনের মতো ঝকঝকে তকতকে করব। তা চলুন আপনারা দেখতে থাকুন আমি এটা কি দিয়ে ক্লিন করি। আর আমি ছাদে এসেছি কেন, ছাদে আমার একটা ট্যাপ আছে, এখানে জিনিসটা যেহেতু বড় সেই জন্য ধুতে সুবিধা হবে। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তারপর দেখুন আমি নিয়েছি টয়লেট ক্লিনার, তা এইটা দিয়ে আমি আজকে এটা ক্লিন করব। আপনাদের কাছে যদি হারপিক থাকে হারপিক দিয়েও ক্লিন করতে পারেন। তা দেখুন এভাবে নিয়ে আমি ওর মাথায় একটা ছিদ্র করে নিয়েছি সূচ দিয়ে। তা দিয়ে এইভাবে অল্প অল্প করে এইভাবে দিতে হবে। তা পুরো বালতিটাই এভাবে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। আর এইভাবে ছিদ্র করা নেওয়ার ফলে এটা বেশি পড়বে না, অল্পই পড়বে, তাতে আমার জিনিসটাও বেশি কম খরচ হবে বা আমার জিনিসটাও পরিষ্কার হবে। তারপরে দেখুন এইভাবে অল্প অল্প করে পুরোটাই এভাবে পুরো গায়ে ভেতরে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তো এইভাবে দেখুন আমার উপরের দিকে প্রায় লাগানো হয়ে গেছে, নিচের পজিশানটা একটু বাকি আছে। আর বালতিটা কতটা কতটা আয়রনের পুরো হয়ে আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমি ভেতরের যে আয়রনের দাগ সেগুলোও ভালোভাবে এভাবে দিয়ে দিলাম। তো এইভাবে ভালোভাবে একটু লাগিয়ে দিতে হবে, দিয়ে বেশিক্ষণ রাখতে হবে না, মানে লাগানোর সঙ্গে সঙ্গে 2 মিনিটে এটা ক্লিন হয়ে যাবে। আর দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে আয়রনগুলো কতটা উঠে আসছে, দেখুন একদম সঙ্গে সঙ্গে উঠে আসছে।
এরপরে দেখুন আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি কি করব, আমি একটা প্লাস্টিক এভাবে হাতে জড়িয়ে নেব। আর আপনাদের কাছে যদি কোনো হ্যান্ড কভার থেকে থাকে তা সেটা নিতে পারেন, তা আমার কাছে নেই সেজন্য আমি এটা নিয়েছি। তারপর একটা মাজুনি দিয়ে, আর স্টিলের মাজুনিগুলোই নেবেন কেন ওটাই ভালো হয়, আমার কাছে ওটা নেই এখন। আর এভাবে মাজুনি দিয়ে এইভাবে সামান্য একটু ডলা দিলে দেখবেন একদম নিমেষে চকচকে হয়ে যাবে। দেখুন আমার সামান্য একটু মানে জালি দিয়ে আমি ঘষছি, দেখুন ওপরের আয়রনগুলো একদম পুরো হয়ে গেছে। আর যতটুকুনি আছে এগুলো যে সিমেন্টের যে দাগ সেইগুলোই। আর দেখুন আমি ওই জালি নিয়ে আমি বাইরের পজিশানটা এভাবে লাগিয়ে দিচ্ছি। লাগানোর সঙ্গে সঙ্গে দেখুন আয়রনের যে সাদা দাগগুলো কতটা আগলা হয়ে যাচ্ছে দেখুন, এখন সঙ্গে সঙ্গে আয়রনের দাগগুলো উঠে যাচ্ছে। তো এইভাবে সামান্য একটু লাগিয়ে কোনো ঘষাঘষি ছাড়া এভাবে আপনারাও ক্লিন করতে পারেন। আপনাদের বাড়িতেও যদি এরকম কোনো বালতি থেকে থাকে আপনারাও করে নেবেন। আর দেখুন তারপর আমি বাইরের পজিশানেও একটু লাগিয়ে দিয়েছি। লাগিয়ে এভাবে সঙ্গে সঙ্গে লাগিয়ে সঙ্গে সঙ্গে এভাবে ঘষা দেবেন, বেশিক্ষণ রাখতে যাবেন না। আর এভাবে লাগিয়ে দিয়ে আপনারা দেখবেন কতটা ক্লিন হয়। তারপর আমি এটা ভালো করে মেজে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা ক্লিন হয়। তারপর আমি একটা যে ভেতরের যে সিমেন্টের যে মোটা স্পটগুলো পড়ে আছে সেটা ঘষার জন্য একটা আমি যে ছোপড়াগুলো হয় না, যে নারকেলের যে ছোপড়া, সেটা নিয়েছি। নিয়ে আমি এটা ঘষে ধুয়ে ঘষে মেজে ধুয়ে নিলাম। তারপর দেখুন আমার সব দাগটাই উঠে গেছে, আর হালকা হালকা ছাপ ছাপ একটু আছে, সেই জন্য আমি আবার একটু টয়লেট ক্লিনার দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ঘষে মেজে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা ক্লিন হয়। তারপরে দেখুন আমার বালতিটা একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে, একদম গাটা দেখুন নতুন বালতি যেরকম চকচক করে সেরকমই একদম। আর ভেতরটা দেখুন একদম নতুনের মতন চকচক করছে, কোথাও একটু আয়রনের দাগ বা সিমেন্টের যে দাগ সেটাও নেই, সবটা একেবারে উঠে গেছে। তা আমি কোনো ঘষাঘষি করিনি বা কোনো কিছু দিয়ে ভিজিয়েও রাখিনি। তো এভাবে আপনারা বা আপনাদের বাড়িতে যদি কোনো আয়রনের দাগযুক্ত যদি কোনো বালতি বা স্টিলের কোনো থালা থেকে থাকে, তো এইভাবে আপনারাও নিমেষে ক্লিন করতে পারেন। তা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।